আমি প্রথমে জব করতাম উত্তরাতে, মানে উত্তরায় রূপায়ণ সিটি একটা আছে চাইনিজ রেস্টুরেন্ট, মানে চাইনিজ রেস্টুরেন্ট, ওখানে জব করতাম। তো করার পর
আবার আসবেন মানে আপু।
আমি ওখানে মানে 5 মাস মতো মানে জব করছি। করার পর আমার বড় আপু আমাকে ফোন দিয়ে বলে, মানে আমার চাকরিটা তো ছেড়ে গেছে, তুই কি আমার সাথে কাজ করবি? আমি বলছি কিসের কাজ? তো ও বলছে যে মানে চল একটা ঢাকায় গিয়ে মানে সংসদের সামনে একটা মন্দি দোকান খোলা যাক। আমি বলছি হবে, সেল কি হবে, কেউ তো খায় না, মানে মন্দি তো অনেকে খায় না, বেশিরভাগ বাঙালি তো খায় না, আমরা পাহাড়িরা খাই। তো বলে কি সমস্যা নাই, আগে একটা দোকান মানে খুলে দেখি কি মানে কিরকম হয়। তো খুলে দেখার পর আস্তে আস্তে এই দোকানদার
দুই বোন মিলে মাত্র 20,000, ওইটা দিয়ে বাসা ভাড়া খরচই ছিল 6,000। তারপর 14,000 দিয়ে একটা দোকান কিনছি সেকেন্ড হ্যান্ড, ওইটার হাফ টাকা দিয়ে আর এক হাফটা মানে দোকান চালিয়ে চালিয়ে প্রায় 15 দিন পর টাকাটা দিতে পারছি।